মে মাসের তৃতীয় সপ্তাহে চারটি রাশির ভাগ্য বদলে দেবে লটারি। কারা আয় করতে গিয়ে ব্যয়ের মুখ দেখবেন? লটারি কাটলেই যে প্রচুর লাভ করবেন সেটা নয়, কিন্তু লোকসানই যে হবে সেটা ভাবাও ঠিক নয়। ভাগ্য যদি থাকে Lottery Ticket কেটে আপনি অনেক কিছুই জিতে পারবেন। তাই লটারি কাটতে যাওয়ার আগে একবার ভাগ্যে প্রাপ্তিযোগ রয়েছে কিনা সেটা দেখে নেওয়া জরুরি। মে মাসের তৃতীয় সপ্তাহ অর্থাৎ আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কোন কোন রাশির লটারি প্রাপ্তিযোগ রয়েছে দেখে নিন। মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে লটারি কাটা উচিত হবে না, প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে না। বৃষ। মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যভাগটা বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না। লটারি কাটার ইচ্ছা থাকলে সপ্তাহের প্রথম ভাগ এবং মধ্যভাগে কাটতে পারেন। মিথুন। লটারির দিক দিয়ে মিথুন রাশির জন্য গোটা সপ্তাহটাই বেশ ভালো দেখা যাচ্ছে। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে লটারি কেটে দেখতে পারেন। কর্কট। কর্কট রাশির জাতকেরা খুব চিন্তাভাবনা করে লটারির দিকে এগোন, ব্যয়ের আশঙ্কা দেখা যাচ্ছে। সিংহ। মে মাসের তৃতীয় সপ্তাহের যে কোনো সময় সিংহ রাশির জাতক জাতিকারা লটারি কাটতে পারেন, ভালো প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। কন্যা। কন্যা রাশির ব্যক্তিদের জন্য এই সপ্তাহটা আর্থিক দিক দিয়ে ভালো দেখা যাচ্ছে। মন চাইলে লটারি কেটে দেখতে পারেন। তুলা। এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের লটারির দিকে খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে। লাভের বদলে লোকসান হয়ে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। বৃশ্চিক। লটারির দিক দিয়ে বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহটা মধ্যম প্রকৃতির থাকবে। ধনু। ধনু রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে Lottery Ticket কাটতে পারেন, আর্থিক যোগ রয়েছে। মকর। সপ্তাহের প্রথম ভাগটা মকর রাশির জাতকদের জন্য বেশ ভালো দেখাচ্ছে। লটারি কাটার হলে সেই সময়ই কাটুন, বাকি সময় লটারি কাটতে যাবেন না। কুম্ভ। কুম্ভ রাশির জাতকেরা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না, অল্প অঙ্কের লটারি কাটাই ঠিক হবে। মিন। এই সপ্তাহে মিন রাশির জাতক জাতিকারা খুব বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না, অযথা ব্যয় হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।